হ্যালো গ্যাজেট লাভার্স, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম গ্যাজেট এন্ড গ্যাজেটের পক্ষ থেকে, আমি মোহাম্মদ আলী। আজকে কথা বলবো একটা পুরাতন আন্ডাররেটেড বাট পাওয়ারফুল ডিভাইস নিয়ে। ডিভাইসটা হচ্ছে Sony Xperia XA2 Ultra. Let's find out ডিভাইসটা পুরাতন হলেও এই বিস্ট আজও কেন টিকে আছে। প্রথমেই কথা বলবো ডিভাইসটার ডিসপ্লে এবং ডিজাইন নিয়ে। ডিভাইসটার ডিসপ্লেটা আছে কিন্তু 6 ইঞ্চির একটি আইপিএস ফুল এইচডি ডিসপ্লে, আর স্ক্র্যাচ এবং ক্র্যাক থেকে প্রোটেক্ট করার জন্য ডিভাইসটাতে আছে কিন্তু একটি গরিলা গ্লাসের প্রোটেকশন। আর ডিভাইসটা যথেষ্ট প্রিমিয়াম, মেটাল বিল্ড এবং স্লিক হওয়ায় ডিভাইসটা হাতে নিলেই একটি প্রিমিয়াম ফিল চলে আসে। সনি বরাবরই তাদের ক্যামেরার জন্য সেরা। ডিভাইসটাতে আছে রিয়ার প্যানেলের 23 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা দিয়ে আরো ক্লিয়ার এবং তোলা যাবে আরো শার্প ছবি। আর ফ্রন্টে কিন্তু আছে দুইটা ক্যামেরা, 16 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। ফলে গ্রুপ সেলফি কিংবা সিঙ্গেল দুটোই হবে অসাধারণভাবে। স্ন্যাপড্রাগনের পুরাতন বাট পাওয়ারফুল 630 প্রসেসর, সাথে আছে কিন্তু 4 জিবি র্যাম, ফলে ডে টু ডে মাল্টিটাস্কিং হবে স্মুথলি। আর ডিভাইসটাতে রয়েছে কিন্তু 32 জিবি মেইন স্টোরেজ, টেনশনের কারণ নাই। পাশাপাশি কিন্তু আছে একটি এক্সটার্নাল এসডি কার্ড ব্যবহারের ফ্যাসিলিটিস। ডিভাইসটাকে সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু আছে একটি ফিঙ্গারপ্রিন্ট, যেটা রয়েছে রিয়ার প্যানেলে। আর ডিভাইসটা সারাদিন চালানোর জন্য যে পাওয়ার ব্যাকআপ দরকার, সেটার জন্য কিন্তু আছে একটি 3580 এমএইচ এর একটি ব্যাটারি। আর ডিভাইসটাকে ফাস্ট চার্জ করার জন্য ডিভাইসটা একটু পুরাতন হলেও এটাতে কিন্তু আছে টাইপ সি পোর্ট, ফলে খুব দ্রুতই কিন্তু ডিভাইসটাকে আপনি চার্জ করে ফেলতে পারবেন। ডিভাইসটার প্রাইস আনুমানিক 12,000 টাকার আশেপাশে হলেও গ্যাজেট এন্ড গ্যাজেট কিন্তু দিচ্ছে মাত্র মাত্র 5,000 টাকায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সনির এই প্রিমিয়াম ডিভাইসটা গ্যাজেট এন্ড গ্যাজেট এখন দিচ্ছে মাত্র 5,000 টাকায়। সো এইরকম ডিল মিস করতে না চাইলে চলে আসুন গ্যাজেট এন্ড গ্যাজেটের যে কোনো আউটলেটে, অথবা আপনি যদি ঢাকার বাইরেও থেকে থাকেন কোনো সমস্যা নেই, আপনি করে ফেলতে পারেন অনলাইনে অর্ডার। সো এরকম ডিল এবং অফার মিস করতে না চাইলে ফলো দিয়ে রাখুন আমাদের ফেসবুক পেজ, টিকটক অথবা ইউটিউব চ্যানেলকে করে রাখুন সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।